Samay samay channel থেকে আপনাদের স্বাগত জানাই। বৃহস্পতিবার রাত আনুমানিক 3টার সময় শিলচরের সোনাই রোডে এক ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। S 11 BC 0982 নম্বরের একটি ডাম্পার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে হলিক্রস স্কুলের উল্টো দিকে অবস্থিত বিদ্যুতের ট্রান্সফরমারে ধাক্কা মারে। এতে ট্রান্সফরমার সম্পূর্ণ ভেঙে যায় এবং অঞ্চলটি অন্ধকারে ডুবে যায়। দুর্ঘটনাস্থলে দ্রুত পৌঁছানো স্থানীয় বাসিন্দা ও পুলিশ প্রশাসনের তৎপরতায় গাড়ির চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে চিকিৎসকরা তার সুস্থতার জন্য প্রয়োজনীয় চিকিৎসা প্রদানে ব্যস্ত রয়েছেন। ট্রান্সফরমার ভাঙার কারণে সোনাই রোড এলাকায় বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে এবং এখনও পর্যন্ত পুনরায় সংযোগ স্থাপন সম্ভব হয়নি। সংশ্লিষ্ট বিদ্যুৎ বিভাগের আধিকারিকরা দ্রুত বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার করতে কাজ করলেও পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, ডাম্পার গাড়িটি হয়তো অতিরিক্ত গতিতে ছিল অথবা চালক নিয়ন্ত্রণ হারিয়েছেন, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। তবে বিস্তারিত তদন্ত এখনও চলছে।